এখন DO Issue করব, অর্থাৎ ইউসিএফ থেকে কিভাবে DO Issue করা হয় সেটা দেখব। আমি আবারও যাচ্ছি, প্রথমে ডিও ম্যানেজমেন্টে যাব। এখানে অনেকগুলো অপশন আসবে, পূর্ববর্তী মাসের সমন্বয়, D O issue, D O report, piloting dealer report, report. আমি যেহেতু DO Issue করব, ডিও ইস্যুতে ক্লিক করলাম, বিভাগ সিলেক্ট করলাম, জেলা সিলেক্ট করলাম, উপজেলার নাম সিলেক্ট করলাম, ইউনিয়নের নাম সিলেক্ট করলাম, ডিলারের নাম সিলেক্ট করলাম আলমগীর মিয়া। অলরেডি যেহেতু ডিলার আমার এটা ক্রিয়েট হয়েছে সেই ডিলারটা সিলেক্ট করলাম। স্টোরেজের নাম দিব। স্টোরেজ যদি না থাকে আমি দরকার হয় এখানে গিয়ে একটা স্টোরেজ রেডি করে আসতে পারবো। এখানে অ্যাডমিনে গিয়ে ডিপো স্টোরেজে ক্লিক করব। আমি চাইলে একটি নতুন স্টোরেজ সংযোজন দিতে পারবো। এখানে আমি স্টোরেজের নাম দিলাম, দিয়ে আমি সেভ করলাম। আমার মোল্লাপুর নামে একটি এলএসডি সংযোজন হলো। আমি আবার ডিও ম্যানেজমেন্টে গেলাম, ডিও ইস্যুতে গেলাম, সেখানে ইউজারের নেম সিলেক্ট করব মোল্লাপুর ইউনিয়ন, ডিলারের নাম আলমগীর মিয়া, স্টোরেজ মোল্লাপুর। দেখুন দেখুন যখন আমি একটি এলএসডি সংযোজন করলাম সাথে সাথে আমার অপশনে সেই এলএসডিটা চলে আসলো। যেহেতু আমি এলএসডি নেম অর্থাৎ স্টোরেজ নেম মোল্লাপুর দিয়েছি তাই মোল্লাপুর চলে আসলো। ডিও নাম্বার, যে ডিও নাম্বার দেওয়া থাকবে সেটাই দেব। আমি এখানে ম্যানুয়াল একটা ডিও নাম্বার দিলাম। ডিওর পরিমাণ, ধরুন আমি ওনাকে ডিলারকে এক হাজার কেজি চাল দিলাম। ডিওর পরিমাণ সেই কেজি আকারে আসবে আর নিচে মেট্রিক টন আকারে চলে আসবে। ডিওর তারিখ, চালান নাম্বার, একটা যে কোনো নাম্বার আমি দিলাম। এই চালান নাম্বারটা হবে ডিলারের চালান নাম্বার। পণ্যের ধরন, যেহেতু খাদ্যবান্ধব কর্মসূচির আওতায় আতপ চাল, সিদ্ধ চাল, পুষ্টি চাল রয়েছে, তাই আমি ঠিক যে চালটি দেব সেটি সিলেক্ট করলাম। এখানে আমি সিদ্ধ চাল সিলেক্ট করলাম। মন্তব্য, আপনি চাইলে আপনার যে কোনো মন্তব্য দিতে পারেন। আমি এখানে অ্যাপ্রুভ লিখলাম। ডিও তৈরিকরণে ক্লিক করলাম। সফলভাবে ডিও তৈরি হয়েছে। ধন্যবাদ। আমি পুনরায় হোমে ফিরে গেলাম। এখান থেকে আমার DO Issue সম্পন্ন হয়েছে। আমি ইউসিএফ থেকে লগ আউট করলাম।